মাংস দিয়ে টিকিয়া বানিয়ে দেখাবো আপনাদেরকে। খুব সহজ একটা রেসিপি, যে কেউ বানাতে পারবো অল্প সময়ের মধ্যে। কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। ফ্রোজেনও করা যাবে। এখানে আমি 250 গ্রাম ছোলার ডাল আগে ধুয়ে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিলাম, কাঁচা মরিচ, আর এখানে 800 গ্রাম দিয়েছি আমি মাংস, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম, লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, তারপরে অল্প পরিমাণ পেঁয়াজ, মানে একটা পেঁয়াজের মতন দিলেই হবে। তারপরে গরম মশলা দিয়ে দিলাম 1.5 চা চামচ, আর গোলমরিচ দিয়ে দিলাম, আর পানি দিয়ে দিলাম। পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তারপর আমি পাতিলটা কিন্তু চেঞ্জ করে নিব। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে আপনারা বানিয়ে কিন্তু অনেক দিন ফ্রোজেন করতে পারবেন। আমি আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি পাতিলটা চেঞ্জ করে দিব, এরকম চুলাতে বসিয়ে দিব। আমি চুলাতে বসিয়ে কিন্তু পানিগুলো অনেক টানিয়ে ফেলেছি, মানে শুকিয়ে ফেলেছি। এখন কিন্তু এরকম একটু ভেজা ভেজা অবস্থায় রাখবেন, এতে করে যখন আপনি ব্লেন্ড করবেন বা পাটাতে পিষবেন আপনার একদম খুব সহজেই হয়ে যাবে। এখন কিন্তু মাংসটা কুসুম গরম আছে, এই অবস্থাতে কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে দিব। কেউ চাইলে পাটাতেও আপনারা পিষে নিতে পারেন, তবে ব্লেন্ডারে দিলে একটু কাজটা অনেকটা সহজ হয়ে যায়। আর দেখেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছে মতন দিবেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম, 2টা ডিম দিয়ে দিলাম, আর এখানে পাউরুটি দিয়ে দিলাম 4 পিস ব্লেন্ডারে দিয়ে তারপরে গুঁড়ি করে নিয়েছি। এখন ভালো করে আমি কিন্তু এটাকে মিক্স করে নিব। মিক্স করে তারপরে কিন্তু আমি এখন দেখেন গোল গোল করে নিব। আর এটা একটু ঝাল ঝাল খেতে চাইলে কিন্তু আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ঠিক এরকম ছোট ছোট করে আমি এরকম পিস করে নিলাম। আর এই যে এগুলো আমি ফ্রোজেন করব, কিছু আপনাদের সাথে ভেজে দেখাবো। এগুলো যখন শক্ত হয়ে যাবে আপনারা যে কোনো বক্সে ভরে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে তখনই বের করে এটা ভেজে নিতে পারবেন। তবে অবশ্যই ভাজার 10 মিনিট বা 15 মিনিট আগে বের করে নর্মাল করে তারপরে তেলে ভাজতে যাবেন। এখন আমি কিছু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা তার পরের দিন আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আমি বের করে তারপর নর্মাল করে তারপরে কিন্তু ভাজতেছি। আমি কিন্তু যেদিন ভিডিওটা করেছি সেদিন কিন্তু আমি এটা করি নাই, কারণ আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি ভেজে নিলাম, খুব সময় নিয়ে সুন্দর করে এরকম লাল লাল করে ভেজে নেবেন। এটা কিন্তু আপনারা সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। খেতে কিন্তু খুবই দারুণ হয়, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর দেখেন তো কত সুন্দর হয়েছে না? আমি অল্প পরিমাণ ভেজে দেখালাম, আরগুলো আমি ফ্রোজেন। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন।